সুন্দর গান, দুটোতে মিলেমিশে একাকার হয়ে গেছে। কি বলবে দিদি আজকে এই প্রমোশন?
বেলার সবচেয়ে দ্রষ্টব্যপূর্ণ বিষয় যে বেলা এমনি নিজেই একটা চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জিং ক্যারেক্টার, কিন্তু তার সাথে সাথে সঙ্গীতের একটা দারুণ সমন্বয় হয়েছে এই ছবিতে। অপূর্ব মেলবন্ধন হয়েছে গানের এবং সংকোচেরও বিহ্বলতা গানটি যেরকম অনিলাভ বললেন যে এটা রবীন্দ্রসঙ্গীত, কিন্তু এটা সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট অরিজিৎ সিং করেছেন এবং বুদাপেস্টে বসে। আর তার সাথে সাথে সোমলতার অপূর্ব গান
দেখতে পাচ্ছি না, হাত দিয়ে ঘোরাতে।
অর্চিতা, হ্যাঁ, ঈর্ষিতারও অপূর্ব ফোক টিউনের যে গানটা খুবই আমাদের মনোগ্রাহী হবে বলে মনে হয়। এবং আমি আমার মিউজিক ডিরেক্টর রণজয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং সোমলতাও একটা অপূর্ব গান গেয়েছে। আর তার সাথে সাথে তমোঘ্নর লিরিক্স আমার মনে হয় মনে দাগ কেটেছে। ইনফ্যাক্ট গুড বাই মাউন্টেনও তমোঘ্নর লিরিক্স ছিল এবং রণজয়ের মিউজিক। গানগুলো খুবই মনোগ্রাহী হয়েছে। আমরা রাজভবনে স্ক্রিনিং করলাম এবং বেলার শুভেচ্ছা নিয়ে এসেছি রাজ্যপালের কাছ থেকে এবং ওনার স্ত্রীর কাছ থেকে। আজকে রাজ্যপালের ছেলেও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শুভেচ্ছা জানানোর জন্য। এবং আরও ভালো লাগলো যে আমাদের সঙ্গে ছিলেন সোহম, কারণ ওরও ছবি আসছে বহুরূপ। আমার ভালো লাগছে যে আমরা সবাই মিলে দারুণ একটা কাজ করছি এবং বাংলা সিনেমার এই সময়টা আমার মনে হয় খুবই উজ্জ্বল একটা সময় এবং আশা করব যে বেলা দে যেন ঘরে ঘরে পৌঁছে যায়, যেরকম বেলাদের রান্না ঘরে ঘরে পৌঁছে গেছিল, সেরকম বেলাদের জীবন যেন মানুষের ঘরে ঘরে পৌঁছে। আমার একটাই আর্জি, প্রাইম টাইম শো দেওয়া হয়েছে বাংলা সিনেমাকে, প্লিজ আপনারা এসে ছবিটা দেখবেন এবং ছবিটার মূল্যায়ন করবেন এবং বেলা দে আপনাদের জন্য অনেক কিছু জানাবে এবং অপূর্বভাবে আপনাদেরকে আনন্দ দেবে।
Thank you. দাদা, দুর্গাপুজোর আগে নারী চরিত্রকে প্রদর্শন করা, নারী শক্তিকে প্রদর্শন করা, সেই বেলার কাহিনী যা আবার মানে যেটা পড়েছে লোকে হয়তো অনেকে ভুলে যায়, কিন্তু তা সত্ত্বেও এই মুভি দিয়ে এটাকে বর্ণিত করা হবে আবার, কি বলবেন দাদা?
এটা একটা বিরাট ব্যাপার। অনিলাভদাকে আমি একটু আগেই যখন মিউজিক রিলিজের সময় বলছিলাম যে তুমি একটা মাইলস্টোন ফিল্ম বানিয়েছো, সেটা বোধহয় তুমিও জানো না। আসলে যখন মানুষ একটা কাজ করে, সেই কাজটা কতটা বড় হবে বা ছোট হবে সেটা তো আন্দাজ করে করে না, কিন্তু এই ছবিটা সারা জীবনের একটা ছবি, এই ছবিটা থেকে যাবে সারা জীবন। আর বেলাদেকে নিয়ে এর আগে কখনো কোনো তথ্যচিত্র, ছবি কিছুই হয়নি। উনি খুব পপুলার সবার মধ্যে, কিন্তু এখনকার প্রজন্ম ওনাকে চেনে না। তো এই সময়টায় দাঁড়িয়ে একটা রান্না শিখতে গেলে লোক এখন চট করে ইউটিউব খুলে নেয়। তো সেটা যখন ছিল না তখন কিভাবে লোকে রান্না শিখতো সেটা বোঝানো এই 2025-এ দাঁড়িয়ে খুব দরকার, এবং বেলা দে কে ছিলেন সেটা চেনানো খুব প্রয়োজন। সেই জন্য সময়ের জন্য এবং আমাদের সবার জন্য এই ছবিটা খুব প্রযোজ্য।
দাদা, এতজন মানে সঙ্গীত শিল্পী গান গেয়েছেন, তার মধ্যে কোন গানটি আপনার কাছে হৃদয়স্পর্শী যাকে বলে,
সবকটা গানই অসাধারণ। ইকশিতার গানটা খুব ভালো লেগেছে, সোমলতা তো নিজেই খুব ভালো সিঙ্গার, আর অরিজিতের তো আমি ফ্যান, অরিজিতের বোবারাত তো দারুণ লাগলো। আমি জাস্ট ওয়েট করে আছি গানগুলো কবে মানে অনলাইন বেরোবে, রিল তো আমি বানাবোই অফিসিয়ালি।
মানে অফিসিয়ালি? তো আজকে অনুষ্ঠানে কি বলবেন দর্শক বন্ধুদের জন্য কি বার্তা?
আমি আবার একই কথা বলবো দর্শকদের যে 29 তারিখে রিলিজ করছে এই ছবিটা হলে গিয়ে দেখার মতন ছবি। এই ছবিটা কিন্তু ওটিটিতে কবে দেবে বলে বসে থাকলে চলবে না। তার কারণ এর ব্যাপ্তি, এটা ঠিক ছোটো পর্দায় বা মোবাইলে দেখার মতো নয়। তো বড় পর্দায় গিয়ে দেখুন এবং এনজয় করুন ফ্যামিলি নিয়ে।
Thank you.
Thank you.
আমি
Bela তো একটা মানে বেলা দে মানে আমাদের প্রত্যেকেরই একটা নস্টালজিয়া বা ছোটোবেলায় প্রত্যেকে, বিশেষ করে আরও যারা আগেকার মানুষ, সেখানে এরকম একটা ছবি, সেই ছবিতে তোমার গান এবং ঋতুদি তোমার প্রশংসা করলো ভীষণভাবে, সব মিলিয়ে share করো।
হুম, হুম, হুম। না, she is মানে ও ঋতুদি সবার, এটাই সবথেকে মানে বড় মানুষদের পরিচয় যে সবার মধ্যেই ভালো খুঁজেই বার করে, এবং ঋতুদি is such ওরকমই যে সবার মধ্যেই ভালো জিনিসটাই খুঁজে বার করে প্রশংসা করে। সো এবং অবশ্যই অনিলাভদার প্রথম ফিচার ফিল্ম, সেখানে এরম একটা ইন্টারেস্টিং টপিক, যার জীবন নিয়ে কথা এবং ছবি, এরকম একটা ইন্টারেস্টিং প্রজেক্টে যে আমার গান থাকছে এবং আমি একটা পার্ট হতে পেরেছি, এটা অবশ্যই খুব ভালো লাগছে। এবং রণজয়ের সঙ্গে আগেও কাজ করেছি, তমোঘ্ন যে আমার গানটা লিখেছে, ওর সঙ্গে প্রথম কাজ করা, বাট দুজনেই অসম্ভব ভালো কাজ করেছে। এবং গানটা কিছু গান থাকে না যেগুলো মনে হয় ভেতর থেকে যে আরও ভালো গাই, আর একটু ভালো করতে পারি যদি। গান গাওয়ার সময় সে চেষ্টা সব গানের ক্ষেত্রেই থাকে, কিন্তু কিছু গান একটু মনে হয় 1% হলেও একটু এক্সট্রা মনে ধরে যায়। এই গানটা যখন প্রথম পাঠায় রণজয়, আমার সেরকমই মনে হয় এবং খুব ভালো লাগে যতটা ভালোবাসা এবং ভালো লাগা নিয়ে আমি গানটা গেয়েছি। আশা করছি মানুষের শোনার পরও সেই সেম ফিলিংটাই হবে। এবং এখানে আসার পর থেকেই এত ভালো ফিডব্যাক অলরেডি পাচ্ছি, যারা যারা গানটা শুনেছেন অলরেডি তাদের থেকে। সো সব মিলিয়ে বেশ মন প্রাণ ভরে গেছে। এখন অডিয়েন্স, শ্রোতা মানুষ যারা আপনারা শ্রোতারা আছেন তারা শুনে বাকিটা বলবেন, তবেই আমরা খুশি। তো ভালো লাগলেই ভালো।
মৌমিতা, এত গান তো তোমার মানে অনেক মুভিতে তুমি গান গেয়েছো, অ্যালবামে গান গেয়েছো, এই সিনেমার যে গানটার মধ্যে দিয়ে মানে কি একটা সফট কর্নার থাকে, কি পেলে মানে এই গানটা?
এই গানটা অ্যাকচুয়ালি আমাদের সকলের জীবনেরই ওঠাপড়া লেগেই আছে, সবার, কারুর জীবনই স্ট্রেট লাইনে হয় না, কারুর জীবনেই খালি দুঃখ বা খালি আনন্দ তা তো হয় না, ওঠাপড়া লেগেই থাকে। এবং এই গানটা যে বক্তব্যটা রাখার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে ওঠাপড়ার মধ্যে, খারাপ লাগার মধ্যে, ভেঙে পড়ার মধ্যেও যে আবার ঘুরে দাঁড়ানো, আবার উঠে দাঁড়ানো এবং আবার নতুন করে জীবনকে সাজিয়ে নিয়ে এগিয়ে যাওয়ার যে ইন্সপিরেশন, যে হোপফুলনেসটা, যে হোপ, যে সাহসটা, সেই সমস্ত কিছুই এই গানটা ব্যক্ত করে। এবং এটাই বোঝানোর চেষ্টা করে গানটা যে যতই ওঠাপড়া আসুক, আলটিমেটলি সব কিছু আমাদের হাতে, আমাদের নিজেদের হাতে, আমরা কিভাবে নিজেকে ভালোবাসবো, আমরা কিভাবে নিজেদের জীবনকে গড়তে চাইবো, এবং যতই খারাপ লাগা থাকুক উঠে দাঁড়িয়ে আবার moving forward is what life is, সেই বক্তব্যই রাখে এই গানটা।
দু লাইন কি ছোট্ট করে শোনানো যাবে?
ওকে।